আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরামদায়ক দুইটা কটন ড্রেস নিয়ে। খুব সুন্দর দুইটা কালার চলে আসছে আমাদের, মিষ্টি কালার এবং হচ্ছে light biscuit off white colour. তো শুরুতে মিষ্টি কালারটা আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর একটা কটন কালেকশন থাকবে। যারা একটু আরামপ্রিয় মানুষ, একটু আরামদায়ক কাপড় পরতে চান, এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, একদম লোয়ার প্যানেলটা দেখেন কত সুন্দর করে কাজটা করে দেওয়া থাকবে। পুরো জমিনটাতেই কিন্তু কাজ পাবেন, পিওর কটনের সালোয়ার পাবেন। এবং এটা হচ্ছে ওড়নাটা দেখেন, বেশ সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাবেন। ফুল কটনের মধ্যে আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুই পাশেই কিন্তু খুব সুন্দর করে এরকম কাজ করে দেওয়া থাকবে। ওড়নাগুলো কিন্তু বেশ বড় এবং চড়া। এবং এটার আরেকটা কালার থাকবে, লাইট বিস্কিটের মধ্যে একটা কালার থাকবে, এটাও কিন্তু খুব সুন্দর বিস্কিট গোল্ডেনের মধ্যে থাকবে। এটা হচ্ছে লোয়ার প্যানেলটা দেখেন কত সুন্দর একটা লোয়ার প্যানেল পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন কটন এক কালার সালোয়ার। এবং এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু খুবই বড় এবং চড়া, নামাজি ওড়না, বেশ বড় এবং চড়া ওড়নাগুলো থাকবে। এবং ওড়নার দুই পাশে খুব সুন্দর করে কিন্তু এরকম কাজগুলো করে দেওয়া থাকবে, সম্পূর্ণ সুতার কাজ থাকবে। যার যে কালারটা চাই দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন।